আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই পাখির খাঁচাগুলো আমাদের এর আগেও ভিডিও করে তৈরি করে একইভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি এবং আপনার এই ধরনের পাখির খাঁচাগুলো আপনার সাইজগুলো আমি ডিটেলস আপনাদেরকে সব জানিয়ে দিচ্ছি। তো এর আগেও ভাইজান আপনার রুমি ভাই এগুলো রাজশাহীতে নিয়েছে, আপনার এর আগে নিয়েছে আপনার বিশ পিস, আর এখন নিচ্ছে আপনার আরও চব্বিশ পিস। এই যে এখানে আছে আপনার চার আট বারো ষোলো, আর এখানে আছে আরও বেশ কিছু। তো ওনার এগুলো ট্রেটের বাধা হচ্ছে, এই কেজগুলো আমরা ইনশাল্লাহ আজকে পাঠিয়ে দিব। তো এই হলো breeding box set up system এবং হলো আপনার ব্রিডিং বক্সটা আপনার সেট আপ করার সিস্টেম থাকে এখানে। এই দেখতে পাচ্ছেন ব্রিডিং বক্সটা আপনার সুন্দর করে সেট আপ করার সিস্টেমে আছে এবং আপনি যখন পাখির বক্সের ভিতরে ডিম বাচ্চা করবে এটা দেখে সুন্দর করে আবার আপনি বক্সটা বাটিটাতে দেখে আবার সুন্দর করে বক্সটা লাগাই ফেলতে পারবেন। বক্স সহকারে পার কেজের কস্টিং আছে ষোলোশো টাকা করে এবং সিঙ্গেল এক পিস আপনি বক্স সিস্টেমে নিতে গেলে বারোশো পঞ্চাশ করে পড়বে এবং আপনি সুন্দর করে এটা লাগাই রাখতে পারবেন। এবং এই হলো আপনার মেইন ডোর, মেইন ডোরের আপনার হচ্ছে এবং ইনশাল্লাহ ফিনিশিং থাকবে যেন আপনার হাত না কাটে। এবং এটাতে হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা। আবারও বলছি, প্রত্যেকটা খাঁচা হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং জিআই তার দিয়ে করা। ফ্রেমে রয়েছে দশ নম্বর, সাপোর্টে দুই ইঞ্চি পরপর বা চোদ্দো এবং সিঁড়িতে চোদ্দো নম্বর গ্যালভানাইজিং জিআই তার, এবং চাপ দিলে তারগুলো বাঁকা করতে পারবেন না, আপনার পাখি কোনোভাবে ইনশাল্লাহ বাঁকা করতে পারবে না যত ট্রাই করুক, কারণ আমাদের টানাগুলো দুই ইঞ্চি পরপর হওয়ার কারণে কেজ যথেষ্ট পরিমাণ মজবুত হয়। আপনি যেহেতু পারতেছেন না বাঁকা করতে, মনে করবেন আপনার পাখি পারার সম্ভাবনা নাই। এবং এটা হলো আপনার আঠারো আঠারো চব্বিশ ট্রে সহকারে বিশ ইঞ্চি করে প্রত্যেকটা কেজ। এই যে দেখতে পাচ্ছেন এই কেজগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। প্রত্যেকটা কেজের একটা করে থাক রয়েছে, আর এ হলো একটা মেইন ডোর এবং ভালো মানের প্লাস্টিক ট্রেগুলো দিয়ে আপনার ভালো মানের প্লাস্টিকের ট্রে দিয়ে আপনার তৈরি করা। এবং আপনার এই যে খাঁচাগুলো ভালো মানের প্লাস্টিক ট্রে দেওয়া হচ্ছে এটার সাথে, এবং আপনার গ্যাপটা হাফ ইঞ্চি এবং আপনার ইনশাল্লাহ ফিনিশিং থাকবে যেন হাত যেন না কাটে। এবং এই ধরনের খাঁচাগুলো আপনারা যদি বক্স সহকারে নেন ষোলোশো এবং বক্স ছাড়া বারোশো পঞ্চাশ করে বাংলাদেশের যে কোনো জেলার সদরে আলহামদুলিল্লাহ এবং থানা পর্যায়ে আমরা হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি করতে পারবো। তো আজ এ পর্যন্ত উনি এই নিয়ে চৌচল্লিশ পিস নিয়েছে আমার থেকে এবং এছাড়াও আলহামদুলিল্লাহ এটা আরও প্রায় বিশ পঁচিশ পিসের মতো আমার দেওয়া হয়েছে পর্যন্ত। তো আরও বেশ কিছু অর্ডার আছে আলহামদুলিল্লাহ। আপনাদের চেষ্টা করি আমরা ভালো কোয়ালিটির কিছু জিনিস আপনাদেরকে দিতে। তো আপনাদেরকে কেজটা আমি একটু দেখাই ভালোভাবে, যে এই কেজের নিচে আসলে আপনার আলাদা একটা থাক রয়েছে, এটা আমি দেখাই, যেটার মাধ্যমে আপনার <coughs> খাঁচাগুলোর ঝুলে থাকবে। যে দেখতে পাচ্ছেন সুন্দর করে দশ নম্বর তার দিয়ে, মোটা তার এটা কিন্তু, এটা দিয়ে আপনার এটা নেটটা তৈরি করা। এই যে এটা কিন্তু মোটা তার, এই তারটা দিয়ে এটা আপনার এটার জালিটা করা, ট্রেগুলো যেন আপনার না পড়ে এবং হলো যে ট্রেগুলো লম্বা সময় লম্বা টিকে এবং আপনার ট্রেগুলো সুন্দর করে এটা ঝুলাই আপনার যদি ওয়াল ফ্রেম করেন সেক্ষেত্রে আপনি ওয়ালের সাথে এটা টানায় রাখতে পারবেন। তো এই আঠারো চব্বিশগুলো আপনার কেজগুলো আলহামদুলিল্লাহ আমরা যাদেরকে দিচ্ছি পজিটিভ রিভিউ পাচ্ছি এবং সবাই এগুলো ব্যবহার করে আলহামদুলিল্লাহ ভালো বলছেন এবং নেক্সট প্রয়োজন হলে জানাবেন, সে কথা অবশ্যই জানাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এই ধরনের কেজগুলো যদি আপনারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ এবং পেজে নক করতে পারেন, ডিরেক্টলি ফোনে কল করতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।